আসসালামু আলাইকুম। এখন মাত্র ১০-১৫ টাকা খরচ করে বুন্দি তৈরি করে নিব, সাথে জিলাপি। রেসিপিটা বানাতে অনেক সহজ, খেতে দারুণ মজা। বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। রোজার মাসে ঘরে তৈরি করে স্বাস্থ্যসম্মত তৈরি করে খাবেন। তা আসুন রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি সেটাই দেখে নেই। রোজার মাসের জন্য এই বুন্দিগুলো বানানোর জন্য এখানে আমি ১ কাপ সুজি নিয়েছি। সুজিগুলোকে হালকা ভেজে নিব অল্প। সুজিগুলো ১-২ মিনিট ভাজার পরে কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন পানি অ্যাড করে দিব। তা তৈরি করে নিয়েছি, এখন চুলা থেকে নামিয়ে নিব, তাহলে আরও শক্ত হয়ে যাবে। সুজির ডোটা আমি নামিয়ে নিয়েছি চুলার থেকে। এখন এইভাবে দিয়ে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব। তখন না সুজিটা ঠান্ডা হচ্ছে, আমি এখানে একটা শিরা বানিয়ে নিই। ৩ কাপ পানি দিয়েছি, ১ কাপ চিনি দিব। নেড়ে চেড়ে বলক তুলে নিব। প্রথমে শিরাগুলো জাল করে বলক তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরকম যখন আঠালো ভাব হয়ে যাবে তখন মিশ্রণগুলো হালকা ঠান্ডা থাকা অবস্থায় মথে নিব। এখন অনেকটা গরম আছে। মিশ্রণগুলো আমি ৪ ভাগে ভাগ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। সামান্য পরিমাণে একটু রেড কালার দিয়ে দিব। সুজির মিশ্রণগুলো আমি ৪টা ভাগে ভাগ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। একটা রেখেছি সাদা। এখান থেকে কিছুটা নিয়ে রুটি বানানোর ফেরিতে একটু ময়দা নিয়ে বুন্দিগুলো আমি শেপ দিয়ে কেটে নিব, একদম ছোট ছোট করে। এভাবে করে সবগুলো কাটবো যেন একই সাইজের হয়। বুন্দিগুলো আমি কেটে নিয়েছি, এভাবে শেপ দিয়ে নিব, গোল গোল শেপ দিয়ে নিব সবগুলো। বুন্দিগুলো আমি বানিয়ে নিয়েছি সব, দেখতে পাচ্ছেন। চুলায় তেল দিয়ে গরম করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে সবগুলো দিয়ে দিব। বুন্দিগুলো সব ভেসে উঠেছে, দেখতে পাচ্ছেন কতটা কালারফুল, দেখতে অনেকটা সুন্দর। এখন নেড়ে চেড়ে ভেজে নিব সব সাইডে।
সবগুলো কিন্তু ছেড়ে ছেড়ে দিয়েছে। ভাজাটা হয়ে গেছে, এখন তুলে নিব। সবগুলো ভেজে তুলে নিয়েছি। বুন্দিগুলো তুলে নিয়ে এখন শিরার ভিতরে যে আমি শিরাটা রেখেছিলাম বানিয়ে, সেটার ভিতরে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে নিব যেন সব জায়গায় মিষ্টিটা ঢুকতে পারে। এটা বেশি সময় রাখা লাগে না, অল্প সময় রাখলেই হয়ে যায়। কত সহজেই তৈরি করে নিয়েছি রমজান স্পেশাল বুন্দি বা জিলাপি। এই যে জিলাপি নিয়েছি আমি, কতটুকু কাটা রেখে রেখে দিয়ে তারপরে জিলাপিগুলো বানিয়ে নিয়েছি, সেগুলো ভেজে নিয়েছি অফ ক্যামেরায়, কারণ ভিডিওটা লম্বা হয়ে যেত। তো আশা করি এই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। রমজানে অবশ্যই তৈরি করে খাবেন। বাইরে থেকে বুন্দি না কিনে ঘরে তৈরি করে খেলে কতটা ভালো হয়, স্বাস্থ্যসম্মত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।